শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় রাজধানীর শ্যামলীতে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুরুল ইসলাম সুজন 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রথম অংশগ্রহণ করেন। তখন নুরুল ইসলাম পরাজিত হন। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন নুরুল ইসলাম সুজন। এরপর 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে জাসদের প্রার্থী ইমরান আল আমিনকে পরাজিত করে দ্বিতীয়বার নির্বাচিত হন। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। সে দফায় রেলপথ মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন তিনি। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত 5 আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। আশ্রয় নেন প্রতিবেশী ভারতের কাছে। আর তারপর থেকেই দলটির নেতাকর্মীরাও পলাতক রয়েছেন। এর মধ্যে গ্রেপ্তারও হয়েছেন অনেকে। এদিকে ভোরে ময়মনসিংহের ধোবাউড়া দিয়ে সীমান্ত পার হওয়ার সময় আটক করা হয় সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে। স্থানীয়রা তাদের আটক করে তুলে দেয় পুলিশের হাতে। পরে তাদেরকে ঢাকায় আনা হয়। বর্তমানে ডিএমপির ডিবি কার্যালয়ে নেওয়া হয়।
বাংলাদেশ ভারত সীমান্তবর্তী উপজেলা ময়মনসিংহের ধোবাউড়া। সকাল থেকে এখানকার থানায় উৎসুক মানুষের ভিড়। পুলিশ জানায়, ভোরে সীমান্ত পার হওয়ার সময় চারজনকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জানা যায়, তারা হলেন দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, রিপোর্টার মাহবুবুর রহমান ও তাদের গাড়ি চালক সেলিম। পরে তাদের হেফাজতে নেয় পুলিশ। জব্দ করা হয়েছে প্রাইভেট কারটি। প্রায় ৭ ঘণ্টা হেফাজতে রাখার পর হস্তান্তরের উদ্যোগ নেয় স্থানীয় থানা পুলিশ।
ধোবাউড়া উপজেলার ভারত সীমান্তবর্তী স্থান থেকে স্থানীয় জনতা চারজন ব্যক্তিকে আটক করে আমাদের স্থানীয় যে অফিসার ইনচার্জ আছে ওনাদেরকে খবর দেন। আমাদের থানা পুলিশ তাদেরকে নিরাপদ হেফাজতে আনেন। এখন ওনারা আমাদের হেফাজতে আছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে একটা টিম আসছেন, ওনাদেরকে আমরা হস্তান্তর করব। ঊর্ধ্বতন অফিসের সাথে কথা বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
গত ৬ আগস্ট ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত পার হয়ে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। রাজধানীর ভাসানটেক থানায় ফজলু হত্যা মামলার আসামি শ্যামল দত্ত আর যাত্রাবাড়ি থানায় শিক্ষার্থী নাইম হত্যা মামলার আসামির তালিকায় আছে মোজাম্মেল বাবুর নাম।
আমিন বাবু, Jamuna news.
ছাত্র জনতার আন্দোলনে হোটেলকর্মী সিয়াম সর্দার হত্যা মামলায় সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিকেলে সিএমএম আদালতের বিচারক মোশাররফ হোসেন আসামিদের উপস্থিতিতে এই আদেশ দেন। পুলিশ আদালতে হাজির করে আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে আটক রাখার আবেদন করে। অন্যদিকে তাদের আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে বিচারক তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে রোববার রাত 11টায় রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূর ও সেগুনবাগিচা থেকে মাহবুব আলীকে গ্রেপ্তার করে পুলিশ।
এই মাহবুব আলীর ওই হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা এবং তার যোগসাজশ পায়, যার জন্য তাকে তার বিরুদ্ধেও আজকে এই আদালতে উপস্থাপন করে তাকে জেল খেতে পাঠানোর জন্য নিবেদন করে।
এই ঘটনার সাথে তারা জড়িত না, যেহেতু তাদের মামলায় রিমান্ড চাওয়া হয় নাই, শুধু রাজনৈতিক কারণে তাদেরকে এই মামলা সম্পৃক্ত করা হয়েছে।
দেশের সব সংস্কার কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে জনগণ ও সংসদের দরকার নেই, এই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে জাসদের আলোচনা সভায় মির্জা ফখরুল অভিযোগ করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সুফল নষ্ট করতে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে। রাজনীতির বিভিন্ন ইস্যুতে আলোচনা করতে গিয়ে বিএনপি মহাসচিব বলেন, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পেয়েছেন তারাও বলছেন নতুন দল গঠন করতে হবে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ হবে সেই প্রশ্ন তোলেন ফখরুল। দ্রুততম সময়ের মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান তিনি।
যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে।
সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষে পণ্ড হয়েছে। সোমবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলার সমন্বয়ক জানান, বিকেলে কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে মতবিনিময় সভা করছিল স্থানীয় সমন্বয়ক ও শিক্ষার্থীরা। এ সময় অডিটোরিয়ামে বসা নিয়ে দুজন ছাত্র বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরে গোটা অডিটোরিয়ামে হট্টগোল শুরু হলে সভা পণ্ড হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনা সদস্যরা।
আওয়ামী লীগের দোসররা ছাড়া সকল দল মতের মানুষ গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। ছাত্র জনতার পাশাপাশি দেশের সকল রাজনৈতিক দলকে স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, এমনটাই বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে ছাত্র আন্দোলনের বিভাগীয় মতবিনিময় সভায় একথা বলেন তিনি। সার্জিস বলেন, আমরা স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রক্ষা করব। রাজনৈতিক আদর্শ এবং ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর আগে শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন সমন্বয়করা। সকালে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের সাথেও ক্লোজ ডোর বৈঠক করেন সার্জিস আলম।
আপনাদের প্রতি অনুরোধ, যে নির্মম নির্যাতন নিপীড়নগুলো দেখে 16 বছর পরে এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে, অভ্যুত্থান হয়েছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে ঐক্যবদ্ধ থাকুন এবং এই কাজগুলো থেকে শিক্ষা নিয়ে এই কাজগুলো থেকে বিরত থাকুন।
দর্শক, সংবাদের শুরুতে জানিয়েছি সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর আগে আজ গ্রেপ্তার করা হয় দুই সাংবাদিক শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবুকে। সোমবার সন্ধ্যায় রাজধানীর শ্যামলীতে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয় রেলমন্ত্রী সুজনকে, সাবেক রেলমন্ত্রী সুজনকে, নুরুল ইসলাম সুজন। এই মুহূর্তে ডিবি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী তানভীর মৌসুম। এই বিষয়ে আরও জানতে যাচ্ছি তার কাছে। তানভীর, সাবেক রেলমন্ত্রীকে তো গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে কি ডিবি কার্যালয়ে আনা হয়েছে কিনা, আর সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে কখন ডিবি কার্যালয়ে আনা হয়?
দেবাশিস, সাবেক রেলমন্ত্রী সুজনকে এই শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল থেকে, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের 833 নম্বর কক্ষ থেকে তাকে গ্রেফতার করে পুলিশ এবং যাত্রাবাড়ি থানা পুলিশ মূলত তাকে গ্রেফতার করে। তবে এখন পর্যন্ত তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি। তবে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসার কথা রয়েছে এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডিবি কার্যালয়ের সামনেই। এখানে এখন পর্যন্ত এই যে সাবেক রেলমন্ত্রী সুজনকে হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে এবং যাত্রাবাড়ি থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং তারপর থেকে আমরা ডিবি কার্যালয়ের সামনেই অবস্থান করছি। সেখানে আমরা দেখেছি এখন পর্যন্ত সাবেক রেলমন্ত্রী সুজনকে কিন্তু এখন এই ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি এবং এই যে তারপরও আমাদের অপেক্ষা থাকবে এবং আমরা এখানে অবস্থান করবো এবং দেখবো যে সাবেক রেলমন্ত্রী সুজন তাকে ডিবি কার্যালয়ে আনা হয় কিনা এই শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল থেকে। এবং এর আগে রাত 11টার দিকে এই দুই সাংবাদিককেই এখানে নিয়ে আসা হয়, মোজাম্মেল হক বাবু এবং শ্যামল দত্তকে। এবং এখানে আমরা এখানে আমরা জেনেছি যে আসলে এই সোমবার ভোরবেলায় কিন্তু ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে এই ভারতে যাওয়ার পথেই এই ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে আটক করে পুলিশ এবং এরপর এই ময়মনসিংহ উপজেলার ধোবাউড়া থানায় তারা আটক হন। ভোরে তাদের আটক করার পর পুলিশে দেওয়া হয় এবং বিকেলে থানা থেকে তাদের রাজধানীতে নিয়ে আসে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দল এবং এ সময় একটা লম্বা দূরত্ব অতিক্রম করে তারা ডিবি কার্যালয়ের এখানে আসেন এবং তারা ডিবি কার্যালয়ে আসেন, ডিবি কার্যালয়ে এসে পৌঁছান রাত 11টার দিকে এবং তখনই হচ্ছে তাদেরকে নিয়ে আসা হয় এবং শুধু পুলিশ নয়, সেখানে সেনাবাহিনীও থাকে এবং সেনাবাহিনীর গাড়িও কিন্তু সেখানে ছিল মোজাম্মেল হক বাবু এবং শ্যামল দত্তকে নিয়ে আসার সময়। এবং আমরা অপেক্ষা করছি সাবেক রেলমন্ত্রী সুজনকেও যদি নিয়ে আসা হয় সে খবরটি আমরা জানিয়ে দিব। দেবাশিস।
ধন্যবাদ তানভীর যুক্ত হবার জন্য। অন্যায়ভাবে জাতীয় পার্টিকে দিয়ে অনেক কিছু করানো হয়েছে, একই সাথে সব সরকারের আমলে দলের উপর অন্যায় নিপীড়ন করা হয়েছে, এমন অভিযোগ করেছেন দলটির চেয়ারম্যান GM কাদের। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে আলোচনা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। GM কাদের বলেন, 2014 সালের নির্বাচনে বিএনপি না যাওয়ায় HM এরশাদও বর্জন করেছিলেন, তবে শেষ মুহূর্তে জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে আনা হয়। আওয়ামী লীগ সরকারের আমলের তিনটি নির্বাচন সুষ্ঠু হয়নি বলেও অভিযোগ করেন তিনি। বলেন, জাতীয় পার্টি সর্বদা জনগণের পাশে ছিল, তাই কোনো ভুল হলে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, কোটা আন্দোলনের শুরু থেকেই জাতীয় পার্টির সমর্থন ছিল। দলের নেতাকর্মীরা আন্দোলনে সক্রিয় ছিল, এজন্য অনেক নির্যাতনের শিকারও হয়েছেন। পঞ্চগড়ের বাংলাবান্ধায় দুই গ্রুপের সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছেন। সোমবার সকালে বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে সিপাইপাড়া বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই দুর্নীতি, অনিয়ম সহ নানা ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন ইউপি চেয়ারম্যান কুদরত ই খুদা মিলন। সরকার পতনের পর বেশ কয়েকদিন নিজ কার্যালয়ে যাননি তিনি। সকালে নিজ অনুসারীদের নিয়ে সেখানে গেলে স্থানীয়দের সাথে তাদের সংঘর্ষ বাধে। আহত হয় উভয় পক্ষের অন্তত 15 জন। ভাঙচুর করা হয় বাজারের দোকানপাট। এ সময় 7 জনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিক্ষুব্ধ জনতা। পরে বিকেলে মিলনের বাড়ি ও গাড়িতে অগ্নিসংযোগ করে স্থানীয়রা।
মিলন চেয়ারম্যানের 400-500 লোক ভাড়া করছে, চোর, বেলেগদার, গুন্ডা বাহিনী, তীর, পিস্তল ওপেনলি নিয়ে, হ্যাঁ, বিএনপির চ্যাংরা ফ্যাংরা যেগুলো দোকানপাট করতো ওগুলা ভাঙচুর করে চুরমার করে দিছে।
বিএনপির লোকজন আমাদের হোটেলে চা খায়, তার জন্য আমাদের হোটেলটা ভাঙিয়ে দেয়, আমার উপর হামলা করে।
দর্শক, সংবাদের শুরুতেই জানিয়েছি, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর আগে আজ গ্রেপ্তার করা হয় দুই সাংবাদিক শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবুকে। সোমবার সন্ধ্যায় রাজধানীর শ্যামলীতে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয় রেলমন্ত্রী সুজনকে, সাবেক রেলমন্ত্রী সুজনকে, নুরুল ইসলাম সুজন। এই মুহূর্তে ডিবি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী তানভীর মৌসুম। এই বিষয়ে আরও জানতে যাচ্ছি তার কাছে। তানভীর, সাবেক রেলমন্ত্রীকে তো গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে কি ডিবি কার্যালয়ে আনা হয়েছে কিনা, আর সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে কখন ডিবি কার্যালয়ে আনা হয়?
চিকিৎসার সময় পুলিশ তাদেরকে
দেবাশিস, সাবেক রেলমন্ত্রী সুজনকে এই শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল থেকে, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের 833 নম্বর কক্ষ থেকে তাকে গ্রেফতার করে পুলিশ এবং যাত্রাবাড়ি থানা পুলিশ মূলত তাকে গ্রেফতার করে। তবে এখন পর্যন্ত তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি, তবে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসার কথা রয়েছে এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডিবি কার্যালয়ের সামনেই। এখানে এখন পর্যন্ত এই যে সাবেক রেলমন্ত্রী সুজনকে হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে এবং যাত্রাবাড়ি থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং তারপর থেকে আমরা ডিবি কার্যালয়ের সামনেই অবস্থান করছি। সেখানে আমরা দেখেছি এখন পর্যন্ত সাবেক রেলমন্ত্রী সুজনকে কিন্তু এখন এই ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি এবং এই যে তারপরও আমাদের অপেক্ষা থাকবে এবং আমরা এখানে অবস্থান করবো এবং দেখবো যে সাবেক রেলমন্ত্রী সুজন তাকে ডিবি কার্যালয়ে আনা হয় কিনা এই শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল থেকে। এবং এর আগে রাত 11টার দিকে এই দুই সাংবাদিককেই এখানে নিয়ে আসা হয়, মোজাম্মেল হক বাবু এবং শ্যামল দত্তকে। এবং এখানে আমরা জেনেছি যে আসলে এই সোমবার ভোরবেলা কিন্তু ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে এই ভারতে যাওয়ার পথেই এই ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে আটক করে পুলিশ এবং এরপর এই ময়মনসিংহ উপজেলার ধোবাউড়া থানায় তারা আটক হন। ভোরে তাদের আটক করার পর পুলিশে দেওয়া হয় এবং বিকেলে থানা থেকে তাদের রাজধানীতে নিয়ে আসে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দল এবং এ সময় একটা লম্বা দূরত্ব অতিক্রম করে তারা ডিবি কার্যালয়ের এখানে আসেন এবং তারা ডিবি কার্যালয়ে আসেন, ডিবি কার্যালয়ে এসে পৌঁছান রাত 11টার দিকে এবং তখনই হচ্ছে তাদেরকে নিয়ে আসা হয় এবং শুধু পুলিশ নয়, সেখানে সেনাবাহিনীও থাকে এবং সেনাবাহিনীর গাড়িও কিন্তু সেখানে ছিল মোজাম্মেল হক বাবু এবং শ্যামল দত্তকে নিয়ে আসার সময়। এবং আমরা অপেক্ষা করছি সাবেক রেলমন্ত্রী সুজনকেও যদি নিয়ে আসা হয় সে খবরটি আমরা জানিয়ে দিব। দেবাশিস।
ধন্যবাদ তানভীর যুক্ত হবার জন্য। অন্যায়ভাবে জাতীয় পার্টিকে দিয়ে অনেক কিছু করানো হয়েছে, একই সাথে সব সরকারের আমলে দলের উপর অন্যায় নিপীড়ন করা হয়েছে, এমন অভিযোগ করেছেন দলটির চেয়ারম্যান GM কাদের। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে আলোচনা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। GM কাদের বলেন, 2014 সালের নির্বাচনে বিএনপি না যাওয়ায় HM এরশাদও বর্জন করেছিলেন, তবে শেষ মুহূর্তে জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে আনা হয়। আওয়ামী লীগ সরকারের আমলের 3টি নির্বাচন সুষ্ঠু হয়নি বলেও অভিযোগ করেন তিনি। বলেন, জাতীয় পার্টি সর্বদা জনগণের পাশে ছিল, তাই কোনো ভুল হলে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, কোটা আন্দোলনের শুরু থেকেই জাতীয় পার্টির সমর্থন ছিল। দলের নেতাকর্মীরা আন্দোলনে সক্রিয় ছিল, এজন্য অনেক নির্যাতনের শিকারও হয়েছেন। মাজারে উগ্রবাদীরা হামলা করছে, যা ইসলাম সমর্থন করে না বলে মন্তব্য করেছেন মাইজ ভান্ডারী পীর সৈয়দ সাইফুদ্দিন আহমদ। তিনি বলেন, সুফিবাদের সাথে জড়িত ব্যক্তিদের নিয়ে একটি প্ল্যাটফর্ম গঠন করার উদ্যোগ নেওয়া হবে। সোমবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ঈদে মিলাদুন্নবীর আলোচনা সভায় তিনি একথা জানান। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে সেহাবিয়া দরবার শরীফের উদ্যোগে বের করা হয় জশ্নে জুলুসের শোভাযাত্রা।
12 রবিউল আউয়াল পালনে রাজধানীর বিভিন্ন এলাকায় জশ্নে জুলুস, শোভাযাত্রা ও মাহফিল আয়োজন করা হয়। রমনাতে মাইজভান্ডারী পীরের অনুসারীদের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বের করা হয়। এটি শাহবাগ প্রদক্ষিণ করে আইইবিতে এসে শেষ হয়। এ সময় জাতীয় পতাকা, কালেমা খচিত পতাকায় শোভাযাত্রায় সামিল ছিলেন মাইজভান্ডারী পীর সৈয়দ সাইফুদ্দিন আহমদ সহ তার অনুসারীরা।
রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এখানে একমাত্র এই রাস্তা, এইখানে ছাড়া কোনো রাস্তা নাই। এটাই আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তা।
আউলিয়া কেরামের তাজিম করতে হয় কিভাবে, নবী হতে এই তাজিমগুলো করে আসছে, এই জিনিসগুলো আউলিয়া কেরামের ভিতরেই পাবেন। কোনো উগ্রবাদী মৌলবাদীর কাছে এই জিনিসগুলো আপনারা পাবেন না।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সাহাবায়ে একরামগণের সময়ও ছিল, তারা যদি হাদিস পড়ে জানতে পারবে, এবং ওয়ালিদের যুগেও ছিল।
জশ্নে জুলুসের আগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে সৈয়দ সাইফুদ্দিন আহমদ নানা বিষয়ে কথা বলেন।
বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা ক্ষমতা নিয়েছেন, আমরা তাদের প্রতি আহ্বান রাখব, আপনারা সর্বপ্রথম দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন। বিশেষ করে যে সমস্ত মাজার শরীফগুলা, ধর্মীয় স্থাপনাগুলা ভাঙচুর করা হয়েছে, সেই স্থাপনাগুলাকে পুনর্নির্মাণ করে দিতে হবে।
এছাড়া মোহাম্মদপুর, কমলাপুর, ধূপখোলা সহ বিভিন্ন স্থানে জশ্নে জুলুস, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় ঈদে মিলাদুন্নবী ঘিরে। আল্লাহ ও রসুলের নির্দেশিত পথে চলার দোয়া করেন তারা। নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।
যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে মাইজ ভান্ডার শরীফে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। সকাল থেকেই মাইজ ভান্ডার শরীফে জড়ো হতে থাকেন লাখো মুসল্লি। এ সময় কোরআন তেলাওয়াত, জিকির, দরুদ ও মিলাদে মুখরিত হয় দরবার শরীফ। বিকেলে শাহী ময়দানে আসরের নামাজের পর বয়ান দেন মাইজ ভান্ডার শরীফের পীর সাহেব আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজ ভান্ডারী। এরপর দেশ ও জাতি এবং মুসলিম উম্মার কল্যাণে মোনাজাত করা হয়। গাজীপুরে জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দীর্ঘ ১৮ বছর পর নির্বাচনকে ঘিরে রং বেরঙের ব্যানার ফেস্টুনে ছেয়ে যায় টঙ্গীর মিল গেট এলাকা। নির্বাচনে ২৩টি পদে অংশগ্রহণ করেন ৪২ প্রার্থী। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পরিচালনা কমিটির পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই ছিল আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।